আসসালামু আলাইকুম। আকাশের দিকে তাকিয়ে তিনটি মন্ত্র জপ করলেই আপনি সাকসেসফুল হবেন। শুধু আকাশের দিকে তাকিয়ে আপনি তিনটি মন্ত্র জপ করবেন, অর্থাৎ জপ করা মানে বলা। তো এখানে আমি নিয়মটা আপনাকে বলে দেব, যত বড় কঠিন মনের ছেলে হোক কি মেয়ে হোক, অস্থির হয়ে আপনাকে ভালোবাসবে। আপনি যদি চান তাকে বিয়েও করতে পারবেন। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে ভালোবাসে, ছেলে যদি রাজি না হয়, এই নকশা দ্বারা আপনি তাকে আপনি বিয়ে করতে পারবেন, এরকম একটি পাওয়ারফুল নকশা। বা কোনো ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করতে চান, অবশ্যই এই নকশাটা ব্যবহার করবেন। আর আপনার এই মন্ত্রটা আকাশের দিকে তাকিয়ে তিনবার বলবেন, আপনি দেখবেন সাথে সাথে পাঁচ মিনিট সময়ের ভিতরে আপনি সাকসেসফুল হবেন। প্রথমে নকশাটা সুন্দর করে তৈরি করবেন, সেম টু সেম করে। তারপর আপনি যাকে ভালোবাসেন তার নামটা দিবেন আর আপনার নামটা দিবেন। ছেলেরা হলে ছেলের নামটা, আর মেয়ে যাকে ভালোবাসেন তাকে নামটা, আর মেয়ে যদি হন মেয়ের নামটা, আর যাকে ভালোবাসেন তার নামটা। এরপরে লেখা শেষ করে আপনি এই নকশাটা হাতে নেবেন। হাতে নিয়ে পরে আকাশের দিকে তাকিয়ে আপনার চিং চং পং এই শব্দটা আপনি তিনবার বলবেন। চিং চং পং তিনবার বলার পরে এই নকশাটা আপনি রোদের তাপে যে কোনো জায়গা ফেলে দিয়ে আসবেন। অর্থাৎ রোদে ফেলে দিয়ে আসতে হবে, ছাদের উপরে হোক টিনের ঘরে হোক, যেখানে রোদ থাকে সেখানে নিয়ে ফেলে দিয়ে আসবেন। মাত্র পাঁচ মিনিটের ভিতরেই আপনার সাকসেসফুল হবেন। ঠিক আছে? ওকে।